আচ্ছা দেখেন মাঝখানে আপনার হ্যাঁ সবকিছু সব জায়গা বুকের হাতে আপনার সিকুয়েন্স থাকবে

আপনাদের জন্য সুবিধা আছে রেশিও করা আছে বান্ডিল করা আছে আপনারা মাত্র 300 ঠিক আছে মাত্র 300 টাকা করে পাই মাত্র 300 কোন অনুষ্ঠানে হোক প্রোগ্রামে হোক হ্যাঁ সব সময় আপনারা চাইলে করতে পারবেন এগুলো এটা হলো দুইটা জিনিস একটা হলো সামনে পূজাকে কেন্দ্র করে আর সামনে শীত আসছে যে শীত উপলক্ষে একসাথে আর কি সো ভিউয়ার্স আমি স্ক্রিন নাম্বার দিছি আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন যারা সরাসরি আপনারা এই শপে চলে আসতে চায় এই শপের লোকেশনটা হলো ঢাকা ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সাথেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর দোকান ডেলি স্টাইল

আর যারা ব্যবসা করতেছেন তারা তো করতেছেন অবশ্যই দু একটা মাল আপনার শোরুমের নিয়ে দেখতে পারবেন যেমন এখান থেকে সর্বনিম্ন বারো পিস মাল আপনি নিতে পারবেন বারো পিস মালের ভিতরে যদি আপনি চান পিস কোটি ছয় পিস নিতে চান

পাঞ্জাবির কালার আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে সাইজ আছে সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ প্রত্যেকটা সাইজ আছে রেশিও করে আছে আচ্ছা আপনারা যারা দোকানের জন্য নিবেন অবশ্যই আপনাদের জন্য সুবিধা আছে রেশিও করে আছে বান্ডিল করা আছে আপনারা মাত্র তিনশো হ্যাঁ মাত্র তিনশো টাকা করে পাইকারি তিনশো হ্যাঁ পাইকারির দামটা হবে সর্বনিম্ন বারো পিস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন রাইট যদি আপনি বারো পিসের নিচে এগারো পিসও নেন মোটাও না একদম পাতলাও না আচ্ছা আপনি ভাবে পরতে পারবেন একটা উপরে একটা কোটি সাধারণ ভাবে সবসময় হ্যাঁ কোনো অনুষ্ঠানে হোক প্রোগ্রামে হোক হ্যাঁ সবসময় আপনারা চাইলে পড়তে পারবেন এগুলো আর অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন আমাদের দোকানটা হলো ঢাকা গুলিস্থান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের এইখানেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ একশো চৌচল্লিশ নম্বর দোকান এখানে আসলে যে শুধু যে কোটি পাবেন তা না এখানে আসলে এই মার্কেটে সব পাবেন আপনার দোকানের যাবতীয় যা দরকার এই মার্কেটে সব আছে আপনি আইসা দু একটা দোকান যাচাই করা এরপরে নেবেন আরো দশটা দোকান আছে কোটির দোকান আছে পাঞ্জাবির দোকান আছে যেখান থেকে ভালো লাগবে এখান থেকে নেবেন মাত্র

এবং হাতারা কিন্তু আপনার দেখে এই কাজ করা সো কোয়ালিটি সম্পূর্ণ আমার কাপড়গুলো কিন্তু সফট

উপলক্ষে চাইলে কেউ দু একটা পয়রা মানে পুজোর অনুষ্ঠান কোন বিয়ের অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠান আপনার যারা দোকানের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ই নক দিলে

গলাটা দেখেন এটা স্যামসাং কাপুরের উপরে মিনি স্যামসাং এটা এমবোটারি করা দাম হইছে মাত্র 350 টাকা 350 টাকা এগুলো কোন দেখেন যারা কালো পছন্দ করে কালোর ভিতরে কালো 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 অনেক কালো কালোর অভাব নাই কালো আরো কালার আছে কালোর ভিতরে ডিজাইন আছে ডিজাইন এটা এমবোটারির ভিতরে 350 টাকা করে আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন দোকানটার নাম হলো ডেইলি স্টাইল ফ্যাশন ফর লাইফ

আসলে পরে দেখতে পারবেন আইসা দেখে বুঝা নিবেন তাইলে ভালো হবে এইটার ভিতরে কালার আছে তিনটা তিনটা কালার আছে গায়ে পরা এই কালোর ভিতরে আছে দেখেন কালো একটা অ্যাশ কালার আর একটা লাল লাল তিন কালার আছে এই ডিজাইনে একটা আছে সাদা এইটা এরকম আপনারা এখানে একটা ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না আপনারা অবশ্যই দোকানে আসবেন দোকানে আসলে আপনারা দেখা যাবে বাইরে বা হোয়াটসঅ্যাপে নক দিলে জি ভিডিও কল দিয়ে দেখেন বা আপনার ছবি চাইলে ছবির উপরে রেট লেখা থাকবে আপনার অনুযায়ী চয়েস করে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন